হ্যালো ভিউয়ার্স, আমি তৌহিদ রহমান। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে কেপিএন টানেল দিয়ে আনলিমিটেড ইউজ করতে হয় কোনো রকম ঝামেলা ছাড়া, এবং কীভাবে কনফিগারেশন ফাইল তৈরি করতে হয় সেটাও দেখাবো। কারো থেকে কনফিগারেশন ফাইল ডাউনলোড করে নিতে হবে না, আপনি নিজেই তৈরি করে নিন। এর জন্য আমি সব কিছু দেখাবো। আর তাছাড়া যারা এখনও জিপি ফ্রি নেট ইউজ করেন নাই তারা আমার ভিডিওটি দেখলে অবশ্যই ফ্রি নেট ইউজ করতে পারবেন, কারণ আমি প্রথম থেকেই স্টেপ বাই স্টেপ দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো আমি প্রথম থেকেই শুরু করতেছি। তো আমাদেরকে প্রথমে জিপি ইজিনেট চালু করতে হবে। এর জন্য আমাদেরকে প্রথমে আমাদের যদি কোনো প্যাকেজ থাকে সেটা স্টপ করতে হবে। এর জন্য আমরা আমাদের ডায়াল অপশনে যাব। ডায়াল অপশনে যাওয়ার পর আমরা লিখব star one two one star three sorry one star three star seven star three hash, তারপর ডায়াল করব। ঠিক আছে, এরপর একটা এস এম এস আসবে, লিখছে যে ইন্টারনেট প্যাক স্টপড সাকসেসফুলি। এরপর আমরা ডায়াল করব স্টার পাঁচ হাজার স্টার ডাবল ফাইভ হ্যাশ। তো আমাদের জিপি ইজিনেট চালু হয়ে গেছে। এরপর আমাদের কি আদৌ এই সিমে কি জিপি ইজিনেট চলবে? তো এটা আমরা দেখব কিভাবে। এটা আমরা কি করব, আমাদের সেটের ডিফল্ট ব্রাউজারে যাব, যেটা আমাদের সেটের সাথে থাকবে। মনে করেন এখানে আমি ব্রাউজারে ক্লিক করছি। ক্লিক করার পর মনে করেন আমি এখানে লিখলাম গুগল ডট কম। লেখার পর যদি আপনার এইরকম একটা অ্যাড্রেসে চলে যায় redirection dot G P Easynet dot com, মনে করবেন যে আপনার সেটটি আপনার সেটটিতে মনে করবেন আপনার সেটটিতে জিপি ইজিনেট কাজ করবে অথবা চলবে। ঠিক আছে, আর যদি এরকম না আসে, মনে করেন যে বলে যে কানেকশান ইরোড, তাহলে মনে করবেন যে আপনার সেটটিতে জিপি ইজিনেট চলবে না। তো আগে কনফার্ম হয়ে নেবেন। এরপর আমরা আমাদের কাজ শুরু করব। এখন আমি আপনাদেরকে দেখাবো কেপিএন টার্মিনাল কোথায় থেকে ডাউনলোড করবেন। এটা ডাউনলোড করতে হলে আমরা প্লে স্টোরে যাব। আমার ডাটা প্যাক নাই, আমি অলরেডি কেপিএন ইউজ করতেছি, তো আমি এটি কানেক্ট করব। আমার কানেক্টেড হয়ে গেছে। তো আমরা প্লে স্টোরে যাব।
প্লে স্টোরে আসার পর এখানে আমরা কেপিএন টানেল লিখলেও হবে অথবা কেপিএন লিখলেও হবে, কেপিএন। তো এখানে লেখা হচ্ছে একটা হচ্ছে কেপিএন টানেল অফিসিয়াল, একটা হচ্ছে কেপিএন টানেল আলটিমেট অফিসিয়াল। তো আমরা উপরেরটা ডাউনলোড করে নিব। আমি অলরেডি ডাউনলোড করে নিছি, সেজন্য আমার ডাউনলোড করা লাগতেছে না। তো ডাউনলোড করে নেওয়ার পর আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি কনফিগারেশন ফাইল তৈরি করবেন, আপনি নিজেই তৈরি করে নিতে পারেন। তো এর জন্য আপনারা আপনাদের যে কোনো ব্রাউজারে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারে যাব, যাওয়ার পর এখানে যাওয়ার পর এখানে অ্যাড্রেস বারে লিখব full S S H dot com, ঠিক আছে। একটু ওয়েট করতে হবে কারণ এই অ্যাড্রেসটা একটু লোডিং হতে সময় নেয়, আরও একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করুন। এই তো চলে আসছে। তো এখান থেকে আমাদেরকে, আমরা যখন এশিয়ান, তো আমাদেরকে এশিয়া সিলেক্ট করতে হবে। তো এখান থেকে সিলেক্ট রিজন সার্ভার এখানে ক্লিক করব, ঠিক আছে। এই কনফিগারেশন দিয়ে আপনি সাত দিন ইউজ করতে পারবেন। সাত দিন পর আবার তৈরি করে নিতে হবে এই অ্যাড্রেস থেকে এসে। এই জন্য আপনার কিছু ফার্স্ট টাইম ডাটা লাগবে। আমি তো অলরেডি কেপিএন ইউজ করতেছি, সেজন্য আমার ডাটা না থাকার কারণে। তো এখান থেকে আপনি সিঙ্গাপুরে ক্লিক করবেন, একটু নিচে নামবেন। তো এখান থেকে যে কোনো ক্রিয়েট অ্যাকাউন্ট যে কোনো একটিতেই ক্লিক করলে হবে। তো আমি এখানে দিচ্ছি ক্রিয়েট অ্যাকাউন্ট, একটু ওয়েট করেন। তো তারপর এখানে আপনি আপনি একটি নাম দিবেন। তো আমি এখানে দিলাম T R two two three, password দিলাম ওয়ান টু থ্রি ফোর। তারপর এখানে যে কোডটি দেখতে পাচ্ছেন এখানে সেই কোডটি সেম কোডটি দিবেন, double six four one eight. তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন।
এই দেখছেন আমার কনফিগারেশন ফাইলটি খোলা হয়ে গেছে। তো এটা চাইলে আপনি কপি করে নিতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন অথবা আপনার নোটবুকে সেভ করে নিতে পারেন। তো আমি একটা স্ক্রিনশটে নিব, কারণ আমার কাছে এটাই ভালো লাগে। তারপর এখানে আমি এই কনফিগারেশনটি কপি করে নিব উপরের, ঠিক আছে। তো এটা মিনিমাইজ করে দিব। তো এখন আমি আমার কেপিএন টানেলে যাচ্ছি, অলরেডি আমি ইউজ করতেছি। তো আমি আপনাদের জন্য প্রথম থেকে আবার সেটিং করব। আমি সব রিসেট, সরি আমি ডিসকানেক্ট করে নিই। তো আমি সব নতুন করে ইউজ করব। তো এখানে কনফিগারেশনে ক্লিক করব, রিসেট অল। তো আপনারা যখন কেপিএন ওপেন করবেন ঠিক এরকমই আসবে। আসার পর তো এখানে আপনি প্রথমে এইখানে যাবেন। এইখানে যাওয়ার পর আপনি এই হোস্ট, হোস্টে ক্লিক করে যে সার্ভার, যে কনফিগারেশনটি কপি করছেন ওইটা এখানে পেস্ট করবেন, ঠিক আছে। এখানে স্পেস যাতে না থাকে স্পেসগুলো কেটে দিবেন। তারপর ওকে, তারপর পোর্ট যা আছে তাই থাকবে। তো ইউজার নেম আপনি যেটা দিচ্ছেন ওইটাই। তো তারপর আমি দেখে নিচ্ছি কি দিছি। ইউজার নেম দিছি full S S dot com, sorry hyphen T R two two three, ঠিক আছে। এটা চাইলে এখান থেকে আপনি কপি করে নিতে পারেন, সেটা সবচেয়ে ভালো হয়। কপি করে ইউজার নেম এখানে পেস্ট করে দিবেন, তারপর ওকে। তারপর পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটি দিচ্ছেন ওইটা আমি দিচ্ছি এক দুই তিন চার, তো আমি তাই দিচ্ছি এক দুই তিন চার, সরি ফোর। তারপর এখানে রিকানেক্ট, এখানে টিকমার্ক করে দিলেও হবে, না দিলেও হবে, সমস্যা নাই। তারপর এখানে পিং সার্ভার, এখানে দিবেন W W dot Google dot com, okay. তারপর এখানে তারপর নিচে আসবেন, নিচে আসার পর কানেকশান ফরওয়ার্ডার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে থাকবে সব ফরওয়ার্ডার, তারপর এখানে দিবেন ভিপিএন সার্ভিস, তো এটা দিবেন। দেওয়ার পরে এখানে ডিএনএস ফরওয়ার্ডার, এনাবেল ডিএনএস, এই দুটো টিক মার্ক করে দিবেন। করে দেওয়ার পর আমরা ব্যাকে যাব। তারপর এখানে হচ্ছে পেলোড, এটা আমাদের সেটিং করতে হবে। সেটিং করার পূর্বে আমরা এখানে এস এস এইচ এখানে টিক মার্ক করে দিব, এখানে এইট জিরো এইট জিরো দিয়ে দিব, টু থ্রি টু থ্রি থাকবে, এখানে এইট জিরো এইট জিরো দিয়ে দিব, ঠিক আছে। তারপর এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে মেথডে কানেক্ট থাকবে, এটাকে গেট করে দিব। এখানে আমাদের কাঙ্ক্ষিত সার্ভারটি বসাবো, redirection dot G P easy net dot com, ঠিক আছে। তারপর এখানে ইনজেক্ট মেথডে নর্মাল থাকবে, আমরা ফ্রন্ট ইনজেক্ট করে দিব। তারপর তারপর এখানে হেডার ফিল্ডস, তো এখানে কিপ অ্যালাইভ এখানে টিক মার্ক করে দিব, অনলাইন হোস্ট এখানে ক্লিক করে দিব। তারপর জেনারেটেড পেলোড এখানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন যে এখানে পেলোডটি চলে আসছে। তো অনেকের হয়তো আসবে না, না আসার কারণ হচ্ছে আপনাদের ডেভেলপার অপশনটি অন আছে। যদি অন থাকে তাহলে অফ করে দেন, তাহলে ঠিক দেখবেন আপনাদের চলে আসছে। তো এই জন্য টেনশন নেওয়ার কোনো দরকার নাই। এরপর আমরা চাইলে পেলোডটি এক্সপোর্ট করতে পারি। তো এই জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর কনফিগারেশন এখানে ক্লিক করব, তারপর এক্সপোর্টে ক্লিক করব। করার পর এখানে সবগুলো টিক মার্ক করে দিব। করে দেওয়ার পরে এক্সপোর্টে ক্লিক করব। তো আমাদের ফাইলটি এক্সপোর্ট করে হয়ে গেছে। তো এখানে আমরা স্টার্টে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার কানেক্ট নিয়ে নিছে। তো আমি এখন যে কোনো কিছু ইউজ করতে পারবো। এই তো দেখতে পাচ্ছেন চলে আসছে, ঠিক আছে। আমি এখান থেকে ভিডিওটি ওপেন করে দেখাচ্ছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি এরপরও বুঝতে সমস্যা হয় তো আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি এর সমাধান দিতে চেষ্টা করব। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল বাটনে ক্লিক করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।